AJARUL ENTERPRISE.
Sir, যেটা নিজে রিকোয়েস্ট ছিলেন, যাদের যাদের দশ বিশ তিরিশ বছর আগে ভোটার কার্ড হয়েছিল, আপনি যেটা বললেন স্যার, তাদের কি আপডেট মধ্য দিয়ে নতুন করে এপিক করা ম্যান্ডেটরি?
করতে পারে, না করতে পারে, এটা নিজের ইচ্ছা। পুরানোটায় কি সমস্যা আছে বলেন তো? পুরোনোটা যখন করবেন তাতে হচ্ছিল এক এক পঁচানব্বইতে
পদবি
আর এখন সব কিছুতেই হচ্ছে ডেট অফ বার্থ লেখা আছে।
আর একটা সমস্যা, পদবিগুলো সামনে থাকে, নামটা পিছনে থাকে, ওটা একটা সমস্যা। বাবার নামে পদবি থাকে না,
সারনেমগুলো আগে, তারপরে নেম আছে, ওগুলো তো
ওর সমস্যা হয়।
Meeting শেষ। হ্যাঁ, বিডিও অফিস আমতলা, কলা গাছ সব। ভিডিওটা এখানে শেষ। তো বন্ধুরা, মিটিংটা ছিল আজকে একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, একটা থেকে দুটো পর্যন্ত। তো ভিডিওটা লাস্টে দিয়ে করেছি, হয়তো কেউ ক্যামেরা বের করে মোবাইল বের করেনি, সেই জন্যে সাহস পেলাম না। তারপরে দেখলাম লাস্টের দিকে একটু করে রাখি। তো মিটিংটার মূল উদ্দেশ্য হলো যারা অনলাইনে কাজ করে তাদের জন্য বিডিও অফিসে ডেকেছিল। বিডিও অফিসের মিটিং, তো অনলাইনে যেন কোনো ভুল কাজ যেন না হয়। যেমন লক্ষ্মীর ভাণ্ডারের জন্যে ধরলেন আধার কার্ডে বয়স কম আছে, পঁচিশ বছর পৌঁছানি বা পঁচিশতে দু এক মাস বাকি বা এক বছর বাকি, যাই হোক সেটা অ্যাডিট করি পঁচিশ বছর পার করে দিয়ে লক্ষ্মী ভাণ্ডার মানে অ্যাপ্লিকেশন করে দিচ্ছে। সেই ক্ষেত্রে কী হচ্ছে, ওদের কাছে কি মিলছে না স্ক্যান করার পরে। সেই জন্যে মূল উদ্দেশ্য ডাকা হলো যে কোনো কিছু এডিট করা যাবে না, ডুপ্লিকেট করা যাবে না, সঠিকভাবে কাজ করতে হবে। সঠিকভাবে কাজ যদি না করা হয় তাহলে সমস্যা আছে, এমনকি জেল হতে পারে। এটাই লাস্ট, এটা ওয়ার্নিং। তো এই কথা হলো যে অবশ্যই যেন সঠিকভাবে কাজ করে বলার দরকার। আমরা মিটিং করি, মিটিংয়ে ওই ওই বিষয়ে সব কিছু ওই বিষয়ে আলোচনা, সব ধরনের কথা। তো মূল কথাটা যে কাজ ভুল করা যাবে না।
যে ভুল কাজ করলে প্রথমে যার কাজ ভুল করেছে তাকে আগে ধরবে, সে তাকে বলবে তুমি কোন দোকানে করেছো, সে দোকানের কাছে আসবে, দোকানে গিয়ে তুলে নিয়ে যাবে, জেল হতে পারে। এই জন্যে দু পঞ্চাশ টাকা ইনকামের জন্য কেউ ভুল কাজ করবেন না, দয়া করি সেই কথাটাই বলা হচ্ছে। তারপরে যার কোনো প্রশ্ন থাকলেও কোশ্চেন থাকলেও বলছে। তো লক্ষ্মীর ভাণ্ডার বললে না, যে কোনো কাজের বিষয়ে যদি কোনো একটা ফল্ট করে, এডিট করে, যদি ধরতে পারে তার জেল হবে বা জরিমানা। সেই জন্য সবাই সতর্ক হয়ে আমরা অনলাইনে সবাই যারা কাজ করি অবশ্যই সতর্ক হয়ে আমরা কাজ করব। এই কারণেই বিডিও অফিসে ডাকা ছিল প্রতি সকল দোকানদারকে যারা অনলাইনে কাজ করে। অবশ্যই আমাদের ধ্যান রাখা দরকার যে দু পঞ্চাশ টাকা সে বেশি দেবে হয়তো, সেই জন্যে ভুল কাজটা একদমই নিষেধ, করাই যাবে না। তো ভিডিওটা এই পর্যন্তই। তো মিটিংয়ে গিয়েছিলাম, তো ভিডিও করার মানে অতটা কেউ করেনি বলে আমি আর সাহস পেলাম না লাস্টের দিকে করা। তো সব ধরনের কথা হয়েছে, বুঝতে পারছেন। তো আমি ছোটো কথাই বলে দিলাম যে কাজ করে দাও, ভোটের ছবি করো, রেশন কার্ড করো, যে কোনো একটা কাজ করলে সঠিকভাবে করতে হবে, সঠিকভাবে ডকুমেন্টস আপলোড দিতে হবে, ডকুমেন্টসগুলো যেন সঠিক থাকে, ভুল যেন না থাকে। ভুল থাকলে সে সমস্যা হবে। প্রথমে তো সেই মানে লোককে ধরবে, যার কাজ তাকে ধরবে, যে কাস্টমারটা, তাকে ধরার পরে সে তাকে জিজ্ঞেস করবে তুমি কার কাছে করেছো, সে দোকানে অবশ্যই নিয়ে চলে আসবে, তারপরে দোকানের ওপরে খবর আছে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর তো বলা লাগে না। Tata tata tata. আমাদের চ্যানেল AJARUL ENTERPRISE অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটু প্লিজ লাইকটা করবে, শেয়ারটা করবে, সাবস্ক্রাইবার করবে অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করলাম।